আহা জীবন, কারো শৈশব আনন্দের, আবার কারো শৈশব বেদনার। এই বয়সে যেখানে হেসে খেলে বেড়ার কথা, সেখানে মারুফ নামের এই শিশুটি আপনার আমার মুখে খাবার তুলে দেবার দায়িত্ব পালন করছে। অভাব নামক শব্দটি বড়ই ভয়ানক। তার পিতামাতার অর্থ সম্পদ থাকলে নিশ্চয় কারো দোকানে দিনমজুর হিসেবে রাখত না এই বয়সে। দুমুঠো খাবারের জন্য তাকে দিনভর কাজ করতে হচ্ছে।
দেখি তোমার দাঁত কয়টা?
ছবি তুলি।
না, তোমার ছবি তুলি। ওর নাম হচ্ছে মারুফ। ওর জন্মদেশ হচ্ছে গাইবান্ধা। সেখান থেকে ও জয়পুরহাট জেলার রায়কালী নামক একটি জনপদে এসেছে। ও একটি খাবারের দোকানে কাজ করে, তাই না? ওকে কোনো বেতন দেওয়া হয় না, ওকে শুধু দুই বেলা খাবার দেওয়া হয়। এছাড়া ওর যত প্রকারের নাস্তা যা খেতে মন চায় হোটেল মানে সেগুলো ওকে খাওয়ায়। আর ও এখনো স্কুলে যায় না, ও নাকি এখন স্কুলে, তোমার স্কুলে যাওয়ার সময় হয়নি, তাই না? আচ্ছা মারুফ, তুমি বড় হয়ে কি হতে চাও বলো তো? বড় হয়ে কি হতে চাও? হ্যাঁ, ঢাকায় যেতে চাও। তোমার ভাই ঢাকায় কাজ করে।
এই অবুঝ শিশুগুলোর সাথে কিছু মানুষ খুব বাজে ব্যবহার করে থাকে। তারাও তো কারো না কারো আদরের সন্তান। আপনার সন্তান হলে এমন আচরণ করতেন কখনো? সঠিক উত্তর দেবার ভাষা আপনাদের নেই, যারা এই বাচ্চাগুলোর সাথে আন্তরিক হতে পারেননি। ভালো থাকুক মারুফের মতো এমন অবুঝ শিশুগুলো।
ঠিক আছে, ভালো থাকো। আচ্ছা।
আচ্ছা।
ঠিক আছে।